তারেক রহমান লন্ডন থেকে দেশবাসীর উদ্দেশ্যে, দেশবাসীর জন্য কি নিয়ে এসেছেন?
আপনাদের সামনে আমি বলতে চাই, I have a plan for the people of my country, for my country.
আচ্ছা, এই যে I have a plan, এই আই কখন উই হলো, এটা কি খেয়াল করেছেন?
মনে রাখবেন, we have a plan, we have a plan.
Tarique রহমানের নির্ধারিত যে বক্তব্য, সেই বক্তব্যের শেষের দিকে তিনি দেশবাসীর উদ্দেশ্যে বলেন, আপনাদের জন্য, দেশের জন্য আমার একটি পরিকল্পনা আছে, I have a plan.
প্রিয় ভাই বোনেরা, মার্টিন লুথার কিং নাম শুনেছেন না আপনারা? নাম শুনেছেন তো আপনারা? মার্টিন লুথার কিং, তার একটি বিখ্যাত ডায়লগ আছে, I have a dream. আজ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই, I have a plan for the people of my country, for my country. আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে, দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান, সেই কার্যক্রম, সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয়, প্রিয় ভাই বোনেরা, এই জনসমুদ্রে যত মানুষ উপস্থিত আছেন, এই সারা বাংলাদেশে গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন, প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমার লাগবে। প্রত্যেকটি প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমাদের লাগবে। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমরা I have a plan বাস্তবায়ন করতে সক্ষম হব।
এরপর বক্তব্য শেষ করেন তারেক রহমান। কিন্তু এই ভিডিও প্রতিবেদনের শুরুতে we have a plan,
মনে রাখবেন, we have a plan.
এই আই কখন উই হলো, আমি কখন আমরা হলো? তারেক রহমান তার নির্ধারিত বক্তব্য যখন শেষ করছিলেন, তখন উপস্থিত জনসমুদ্রে উত্তাল ঢেউ রীতিমতো। লাখো জনতা তখন তারেক রহমানের দিকে হাত নেড়ে অভিবাদন জানাচ্ছিলেন। তখন তারেক রহমান পুরো মঞ্চের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে ঘুরে শুভেচ্ছা বিনিময় করছিলেন।
তারেক রহমানকে সামনে থেকে দেখে নেতাকর্মী সমর্থকরা এতটাই উচ্ছ্বসিত যে মনে হচ্ছিল মানুষের জোয়ার ভেসে আসছে তার দিকে। এই ভিডিওটি একটু খেয়াল করুন। তারেক রহমান যেদিকে যাচ্ছেন পুরো মানুষের ঢেউ যেন সেদিকেই আছড়ে পড়ছে। একটু ভালো করে খেয়াল করুন তো। এদের হাতে কোনো সেলফি ক্যামেরা ছিল না, মোবাইল ছিল না, কেউ ভিডিও বা ফটো তোলার জন্য ব্যস্ত ছিল না। তো এই মানুষগুলো তারেক রহমানকে দেখতে, তারেক রহমানের কথা শুনতে, তারেক রহমানের ভাষা বুঝতে এসেছিলেন। তারেক রহমান আবারও বক্তব্যের মূল মঞ্চে ফিরে যাচ্ছেন।
তারেক রহমান এগিয়ে চলো।
দেশের জন্য, দেশবাসীর জন্য যে পরিকল্পনা তিনি এনেছেন,
মনে রাখবেন, we have a plan.
সেই পরিকল্পনা এখন আমার পরিকল্পনা নয়, আমাদের পরিকল্পনায় পরিণত হয়েছে এই জনসমুদ্রের উত্তাল তরঙ্গে উচ্ছ্বসিত সমর্থনে।
মনে রাখবেন, we have a plan, we have a plan for the people and for the country. ইনশাল্লাহ আমরা সেই প্ল্যান বাস্তবায়ন করব। আল্লাহ হাফেজ। আপনাদের সামনে আমি বলতে চাই, I have a plan for the people of my country, for my country. মনে রাখবেন, we have a plan, we have a plan for the people and for the country. ইনশাল্লাহ আমরা সেই প্ল্যান বাস্তবায়ন করব। আল্লাহ হাফেজ।
সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক।